বাংলাদেশ সহ গোটা পৃথিবী মুসলমানরা নেতৃত্ব দিবে, শুধু মুসলমান নয়, উলামায়ে কেরাম নেতৃত্ব দিবে, কাউকে পরোয়া করবে না। গোটা পৃথিবী মুসলমানদের আলেমদের অধীনে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, তোদের ভয় নাই, তোদের কোনো চিন্তা নেই, টেনশন নাই, যদি তোরা খাঁটি মুমিন হতে পারো। বান্দারে, বদরের ময়দানে, উহুদের ময়দানে যেভাবে আমি আল্লাহ তাআলা সাহায্য করে দেখিয়েছি, এখনো তোদেরকে আমি সাহায্য করে বিজয়ের মালা তোদের গলায় পরায় দেব। তবে তবে শর্ত হলো মুমিন হতে হবে। শাহাদাতের মউত আমায় নসিব করো ওহে আল্লাহ, জিহাদে যেতে ডাকিছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা কবুল করো ওহে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের কথা যারা বলেছে, কারা বরণ তারা করেছে। জোরে বলেন ঠিক কিনা? দিনের দাওয়াত যারা দিয়েছে, জুলুম নির্যাতন তারা সয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য ভয়ের কোনো কারণ নাই, তবে হতে হবে মমিন, হতে হবে মমিন। কেমনে মমিন হওয়া যাবে এই বিষয়গুলো আলোচনা করা দরকার। তবে আজকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাকে একটা বিষয়ের উপরে আলোচনা দেওয়া হয়েছে। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঠান্ডা একটা বিষয়, পিতামাতার অধিকার। আমি সব জায়গায় দেখি যে পিতামাতার অধিকার নিয়ে আলোচনা হয়, কিন্তু সন্তানের অধিকার নিয়ে আলোচনা হয় না, ঠিক কিনা ভাইরা? পিতামাতার অধিকার হচ্ছে দশটা, কয়টা? আর সন্তানের অধিকার হচ্ছে বারোটা। সন্তানের অধিকার হচ্ছে বারোটা। পিতামাতার অধিকার কি কি এটা সন্তানেও জানে না, আর পিতামাতাও জানে না। পিতামাতার অধিকার কি কি সন্তানেও জানে না, আর সন্তানেও জানে না পিতামাতার অধিকার কি। কেউ কারো অধিকার সম্পর্কে জানে না। না জানার কারণে আজকে সমাজ যেখানে যায় সেখানে হুজুর একটু পিতামাতার ওয়াজ করিয়েন। আমি ঢাকায় আলোচনা করতেছিলাম, সোনালী ব্যাংকের ম্যানেজার বললেন, হুজুর একটু পিতামাতার ওয়াজ করেন, সন্তানরা কথা শোনে না। আমি বললাম, বোতলের মধ্যে যদি কেরোসিন ঢুকে রাখেন, দুধের আশা করা একদম বোকামি ছাড়া আর কিছু নাই। জোরে বলেন ঠিক কিনা?
আশ্চর্য লাগে আজকে যে অবস্থা, সন্তানদেরকে এমন অবস্থা তৈরি করছে, যেই সময় বাচ্চারা যাবে কোরআন শিখতে সেই সময় পাঠায় ইংলিশ মিডিয়ামে। গ্রামগঞ্জে কিছুটা কম আছে, ইংলিশ মিডিয়ামে পড়ায়, আমরা নিষেধ করি না। তবে যেই সময় পিতামাতার অধিকার শিখবে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক কায়েম করা শিখবে, সেই সময়গুলোতে ইংলিশ মিডিয়ামে যখন পাঠানো হয়, এই বাচ্চাগুলো বড় হয়ে দেশের যত বড় শিক্ষিত হয়, তত বড় ডাকাত হয়, তত বড় চোর হয়, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের যত বড় ইসলামহীন, যত বড় সাধারণ শিক্ষায় শিক্ষিত, তত বড় ঘুষখোর এবং সুদখোর, জোরে বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে ইসলাম থেকে সম্পূর্ণ তারা বিমুখ হওয়ার কারণে, অ্যাকচুয়ালি শুধু কলেজ ভার্সিটিতে পড়ার কারণে তারা উচ্চ শিক্ষিত হয়ে বিদেশ থেকে লয়ার হয়ে যখন বাংলাদেশে ফেরে, তখন চিন্তা করে কেমনে একটা বাড়ির মালিক হওয়া যায়, কেমনে একটা গাড়ির মালিক হওয়া যায়, এই চিন্তা করে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের দেশের ডাক্তারগুলো কসাই হয়ে গেছে, শুধু তাদের চিন্তা হলো টাকা। জোরে বলেন ঠিক কিনা? এর কারণ হচ্ছে তাদের দিলের মধ্যে এই কোরআন ঢোকানো হয় নাই। কি করা হয় নাই? কোরআন ঢোকানো হয় নাই। আমার ভাইরা, ভিতরে যদি কিছু থাকে তাহলে না সেই বিষয়গুলো যত্ন করবে, যদি না থাকে, আপনার কাছে যদি দুধ থাকে তাহলে চেষ্টা করবেন যাতে করে ময়লা না পড়ে। যদি তার মধ্যে ময়লার দুর্গন্ধযুক্ত পানি থাকে, তার মধ্যে ময়লা না পড়ুক, এটা চাইবেন? পড়ে লাথি দিয়ে ফেলে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? এক লোকে নামাজ পড়তেছে, আপনি কষ্ট পাইতেছেন? আমি আলোচনা শুরু করব। এক লোক নামাজ পড়ে মসজিদের মধ্যে, নামাজের মধ্যে পাওটা ছড়াই দিয়ে আর এক দিকে, বেয়াদবি মাফ করেন মুরব্বীরা, পাওটা আর এক দিকে দিয়ে রাখছে। নামাজ শেষে আরেকজন মুসল্লি জিজ্ঞেস করলো, ভাই তুই বাম পাটা অন্যদিকে রাখলি কারণটা কি? কয়, ভাইজান বলবি না, আসার সময় একটু মুরগির পায়খানা বাম পায়ে পড়েছে তো ধোয়ার আর সুযোগ পাইনি, এই জন্য বাম পাওটা নামাজ থেকে একটু আলগি দিয়ে দূরে রাখছি। নামাজটা খুব সুন্দর হয়েছে নাকি? আর একজন নামাজ, ইমাম সাহেব নামাজ আদায় করলেন, মুসল্লিরা দেখলেন নামাজের মধ্যে কোনো বাহ্যিক কোনো ভুল ভ্রান্তি হয় নাই, হঠাৎ করে সুজ দিতে মাইরে দিছে একটা। মুসল্লিরা জিজ্ঞেস করলেন, হুজুর সুজদার তো কোনো কারণ পাইলাম না, কিন্তু সুজদা দিলেন কারণটা কি? কয়, বায়ু বের হয়েছে তো এই জন্য একটা সুজদা দিয়ে দিলাম। যদি সুজদা দেয় বায়ু বের হয়, উজু ছুটে যায়, কিয়ামত পর্যন্ত যদি সুজদা দেয় কাজ হবে?
গুড়ায় ভুল যদি হয়, সন্তানদেরকে ইসলাম না শিক্ষা দেওয়া হয়, যত চিল্লানো হোক, সন্ত্রাস, হাইজাকার আর খুন ডাকাতি কখনো বন্ধ করা সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই সন্তানগুলো আজকের যারা ছোট বাচ্চা, এই কচি বাচ্চাগুলো ভবিষ্যতে এমপি হবে, ভবিষ্যতে মন্ত্রী হবে, এসপি হবে, ডিসি হবে, জেলা প্রশাসক হবে, ডাক্তার হবে, আমার ভাইয়েরা শিক্ষক হবে। হবে কি হবে না? এদের সিনার মধ্যে, কলিজার মধ্যে কোরআনের বাণী যদি ঢুকায় দেওয়া হয়, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে একবার ঢুকায় দেওয়া যায়, তাহলে যে যে দায়িত্ব পাক না কেন, ওই দায়িত্ব থাকা অবস্থায় আল্লাহকে সবচাইতে বেশি ভয় করবে, আল্লাহকে ভয় করবে। ঘুষের টাকা আমি নেই না, টাকার বান্ডিলটা নিচ দিয়ে ঢুকে দেওয়া হয়। এগুলো করা হয় কিনা? হাজী সাহেব হজ করে আসছে, বিশাল বড় পাগড়ি, দায়িত্ব বড় অনেক, এখন তো টাকা টাকা ধরা যায় না, ঘুষের টাকা কেমনে ধরে? এই জন্য বলে আমি ঘুষের টাকা ধরি না, মানে ডয়ার খুলে দিছে, ডয়ার মধ্যে রেখে যাক, ঘুষের টাকা ধরে না। এটা কেন হলো? হাজি হয়েছে এলেম শেখে নাই, হাজি হয়েছে এলেম শেখে নাই। আমার বন্ধুগণ, বিষয় যেটা দেওয়া হয়েছে সেই বিষয়ের উপরে আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে পিতামাতার হক অধিকার হচ্ছে দশটা। কয়টা? দশটা। আমার বন্ধুগণ, পিতামাতার অধিকার আগে না সন্তানের অধিকার আগে? কথা বলে না। পিতামাতার অধিকার আগে না সন্তানের অধিকার আগে? পিতা হয় কখন? সন্তান না থাকলে পিতা হয়? ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে, আমরা কওমির ছাত্র তো, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হলো যখন বিবাহ করার জন্য গেছে, বাপ তোর কি হয়? প্রশ্ন কি করছে? বাপ তোর কি হয়? সাথে সাথে বলে বাপ আমার ভাই হয়। সুবহানাল্লাহ বলে। আলেমদের বুদ্ধি আছে তো, বাপ কি হয়? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান পরস্পর বুঝতে হবে। অধিকার আগে হলো সন্তানের, সন্তান হলেই না আপনি বাবা হবে। স্বামী কখন হবে? বিবাহ করলেই না স্বামী হবে, বিবাহ না করলে স্বামী হয়, সন্তান না হলে বাবা হয়। তাহলে আগে সন্তানের অধিকার, সন্তানের অধিকার হচ্ছে আমার ভাইয়েরা বারোটা। কয়টা? বারোটা। এক নম্বর অধিকার, কয়টা আলোচনা করতে পারবো জানি না, আমি চেষ্টা করব অল্প টাইমের মধ্যে সন্তানের দুইটা অধিকার আর বাবার দুইটা অধিকার নিয়ে, মা বাবার অধিকার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করুন, আমিন। সন্তানের এক নম্বর অধিকার হচ্ছে এই সন্তান যখন গর্ভে চলে আসবে, গর্ভে আসার সাথে সাথে বাপ মার এক নাম্বার কাজ হচ্ছে, সন্তান গর্ভে আসার আগে যদি চলাফেরা উল্টাও হয়ে থাকে, গর্ভের মধ্যে আসার সাথে সাথে ওই মা হারাম খাবার খাবে না। কোন সন্তান যদি হারাম খাবার খায়, এই ফর্মা থেকে যা কিছু তৈরি হয়ে যাবে, প্রোডাকশন হবে, ওই ফর্মা হারাম ফর্মা থেকে যা কিছু বের হবে, ওই রক্ত মাংস হারাম হওয়ার কারণে এই সন্তানের মাধ্যমে হারাম কাজ বেশি বেশি হবে। ফর্মা যদি ভালো হয় তাহলে এর থেকে যতগুলো প্রোডাকশন হবে সবগুলোই প্রোডাকশন বৈধ এবং হালাল হবে। সুবহানাল্লাহ বলেন। কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি, খালি সুর না খুঁজি আমরা, সুর সবগুলোই পারি, দিলে চোখের পানি চলে আসবে আমি জানি, যদি চিল্লান আরাম করি একটা লোক যাবে না, কিন্তু কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি আমার ভাইরা, কিছু বুঝার চেষ্টা করি, কিছু ইলিম শিখি। এগুলো তো ইলিমের দর্স, কিন্তু এগুলো হচ্ছে নাট্য মঞ্চে পরিণত হয়ে গেছে ওয়াজ মাহফিলগুলো। ওই বিষয়ে কথা বলার সুযোগ নাই। আমার ভাইয়েরা, সন্তান যখন গর্ভে আসে, সন্তান গর্ভে আসার সাথে সাথে মা যেরকম হবে, যে জাতের হবে, মা যদি সিরিয়াল খোর হয়, সিরিয়াল দেখে, ইন্ডিয়ান সিরিয়াল দেখে, সিরিয়াল দেখতে দেখতে রাত্রে ঘুমায় যায়, তাহলে দেখা যাবে সন্তান মাতৃ গর্ভ থেকে বের হওয়ার পর পরই দেখবেন সিরিয়াল খোর হবে। টিভি ছাড়া আর কিচ্ছু বুঝবে না। আর যদি সন্তান গর্ভে থাকা অবস্থায় মা যদি তেলাওয়াত করে, তাহলে আব্দুল কাদের জিলানী বের হবে, শামসুল হক ফরিদপুরি বের হবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বের হবে, চরমোনাইর বিশ্বাস বের হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আফ্রিকায় এক মা শিশু জন্ম দিয়েছে। শিশু জন্ম দেওয়ার পরে পিতা সে সন্তানকে অস্বীকার করলো, সন্তান আমার না। অস্বীকার করার পরে ব্লাড টেস্ট করা হইলো, তাই না সন্তান তো তোমারই। স্ত্রী বলল না সন্তান তোমার, তাহলে আমি হচ্ছি কালো, সন্তানটা এত সুন্দর হইল কেমনে? প্রোডাকশন এত সুন্দর কেন? স্বামী বলল, এই কথা বলার পরে স্ত্রী আর উত্তর দিতে পারে না। লাস্ট পর্যায়ে তখন তাদের ট্রিটমেন্ট করে যখন রক্ত পরীক্ষা করা হলো, গুরু পরীক্ষা করে গেলে না ঠিক আছে সব। যখন সাংবাদিক জিজ্ঞাসা করল, শেষ পর্যায়ে মা বলল, আমার ধারণা হয় আমার এই সন্তান গর্ভে আসার পরে আমি চিন্তা করতাম ওই দেশের সবচেয়ে চলচ্চিত্র সুনামধন্য সুখ্যাতি আর চলচ্চিত্রের সবচাইতে বড় নায়ক, সুন্দর সুশ্রীর চেহারার অধিকারী, ওই নায়কের ছবিটা আমার ঘরে লটকানো ছিল। প্রত্যেক দিন আমি তাকে দেখতাম আর ভাবতাম এমন সুন্দর সুদী যদি আমার সন্তান হইতো।
প্রত্যেক দিন আমি আমার ওই সুন্দর এরকম পেটে আসার পরে, সন্তান পেটে আসার পরে আমি ছবির দিকে তাকা তাকা মনে মনে এই কল্পনা জল্পনা করতাম। এই কল্পনা আর জল্পনার কারণে এই প্রভাবটা এমন ভাবে ফরমার উপরে পড়েছে যে আল্লাহ রব্বুল আলামিন বাহ্যিক চেহারাটা সন্তানের ওই নায়কের মতো দিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, বলতেছিলাম ফরমার মধ্যে যখন মাতৃ উদারে মায়েরা শুনে রাখেন, ভালো করে শোনেন, যখন আপনার পেটের মধ্যে সন্তান আসবে, আপনি যদি হারাম থেকে বেঁচে থাকেন তাহলে ওই সময় যেই ফরমা থেকে সন্তানটা বের হবে, সন্তানটা এরকম ভাবে সুন্দর হবে, আমলালা হবে, আখলাকলা হবে, সুন্দর হবে। আর যদি ওই সময়ে এরকম বেহায়াপনা নির্লজ্জর কাজ করে, তাহলে দেখা যাবে তার সন্তান যখন হবে ষোলো সতেরো বছর হইলেও দেখা যাবে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করবে। আমাকে দাওয়াত দেওয়া হলো শহরের একটা অঞ্চলে। আমি তার বাড়িতে যখন গেলাম, আমি দেখলাম তার মেয়েটা যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, দেখি হাফ প্যান্ট পরে রয়েছে আর একটা গেঞ্জি পরে রয়েছে। আমি তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসলাম। এমন বিশ্রী কাণ্ড, চেহারার দিকে তাকানোর কোনো সুযোগ নাই। বন্ধু, এটা কেন হইল? মুসলমানের ঘরের সন্তান এমন কেন হইল? আমার ভাইয়েরা, এক একটা বিষয়ের উপরে যদি এক এক ঘন্টা আলোচনা করা হয় তাহলে বোঝানো ভালোভাবে বিত্তাফসিল বোঝানো সম্ভব হবে, কিন্তু সময় নাই। আমার ভাইয়েরা, এক নাম্বার কাজ হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা। যখন সে গর্ভ থেকে বের হয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাবেন, তখন কি করতে হবে? তার ডান কানে আযান এবং বাম কানে ইকামতের শব্দগুলো শোনায় দিতে হবে। কিন্তু বিদেশিরা এমন এক চক্রান্ত সুন্দরভাবে করে দিয়েছে, আগে টেস্ট করে দেয়, আর টেস্ট করলে বলে নরমালে হবে না। আল্লাহ নরমালে মনে হয় এর আগে আর ডেলিভারি করার নাই, এখন নাকি নরমালে হবে না, পেট কাটতে হবে, পেট কেটে বের করতে হবে। আগের থেকেই অশ্লীলতার সাথে আর ছুরির সাথে সম্পর্ক করে দিল, যাতে করে সন্ত্রাসী হয়ে বের হয়। জোরে বলেন ঠিক কিনা? মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য যা প্রশিক্ষণ পেট থেকেই দিয়ে দেয়, ছুরি চাকু ব্লেড আগে থেকেই দেখা দেয়। এই জন্য দুনিয়ায় আসার পরে ছুরি চাকু নিয়ে ঘোরাফেরা করে। জোরে বলেন ঠিক কিনা? গত পরশুদিন এক মুসল্লি, এক মুহিব্বিন জিজ্ঞাসা করলেন রাজবাড়ী ফরিদপুর থেকে, হুজুর আমার স্ত্রী গর্ভধারিণী, এখন প্রেগনেন্ট অবস্থা, বাচ্চা হবে, সবাই বলতেছে একটু পরীক্ষা করার জন্য। আমি বললাম আপনার স্ত্রী কি কোনো সমস্যা? কয় না। বললাম অগ্রিম সমস্যা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ দায়িত্ব দেন নাই। সমস্যা হলে তখন ব্যবস্থা নেওয়া, সমস্যা হওয়ার আগে ব্যবস্থা নেওয়ার জন্য ইসলাম বলে নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে ডাক্তাররা সমস্যা হওয়ার আগে তারা ব্যবস্থা দিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে যদি আপনার ঘরের মধ্যে নর্মাল ডেলিভারি হয় তাহলে তার ডান কানে আজান শব্দগুলো শোনায় দেওয়া সম্ভব, বাম কানে ইকামত শব্দগুলো শোনায় দেওয়া সম্ভব। এই সন্তানের মধ্যে তাওহীদের আওয়াজ দেওয়া হলো, শোনা দেওয়া হলো, বান্দারে তুই যতদিন চলবি, যেখান থেকে আসলি, যেই জগতে আসো, রুহের জগৎ থেকে মাতৃ উদার, মাতৃ উদার থেকে দুনিয়ায়, দুনিয়ার জগতে আলম বরজাখ, আলম বরজাখ থেকে পুলসিরাত, পুলসিরাত থেকে জান্নাত না জাহান্নাম, এই জায়গাগুলো পাড়ি দিবি। সব জায়গায় সব চাইতে বড় কে? আরে আওয়াজ দিয়ে বলেন, মর্দে মুজাহিদের মতো, মুমিনের বাচ্চার মতো বলেন, সব চাইতে বড় কে? আরো জোরে বলেন কে? সব চাইতে বড় আল্লাহ। এই কথার তালিম তার সর্বপ্রথম দুনিয়ায় আসার সাথে সাথে দেওয়া হয়ে গেল। আর যখন আজান দেওয়া হলো, ইকামত হয়ে গেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলার টাইম কি বাকি আছে? জোরে বলেন। এর দ্বারা তালিম দেওয়া হলো, বাচ্চারে হে দুনিয়ায় তুই বান্দা আসলি রে, শুনে রাখ, তুই যে দুনিয়ায় আসলি তোর ইকামত শব্দ হয়ে গেছে, আজান হয়ে গেছে, সময় কিন্তু বাকি নাই। তোর কোন সময় যেন তুই লাশ হইয়া ইমামের সামনে তোকে আর আড়ি করে শুয়ে দেওয়া হয়, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ইমাম সাহেবের সামনে উপস্থিত করা হয়। আল্লাহু আকবার বলতে ইমাম সাহেবের বেশি আর টাইম বাকি নাই, তোর সময় কিন্তু ঘুমায় গেছে। সবে মাত্র স্টেশন একশো পাড়ি দিলি, সামনের স্টেশন হলো তোর কবর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা জানান, বান্দা তোকে আমি হায়াত দিয়েছি, হায়াতের দরজা দিয়া দুনিয়ায় পাঠাইছি রে বান্দা, আবার মৃত্যু নামক দরজা দিয়া কবরে ডাক দিয়া নিয়ে আসবো রে বান্দা। বেশি দিন আর নাই, দুনিয়ায় বাহাদুরি করিস না, অল্প টাইমের মেহমান বানায় দিছি, বাহাদুরি করিস না। সময় হয়ে গেছে, কোন নেশায় পড়ে আছে? তিন নাম্বার, তার সুন্দর নাম রাখা। এক একটা বিষয়ের উপরে যদি আলোচনা করি কিন্তু টাইম লাগবে। তার সুন্দর নাম রাখা। আজকে নাম রাখে কি, যেই নামগুলোর কারণে মনে হয় এটা একটা আস্থা খ্রিস্টান, জোরে বলেন ঠিক কিনা? নাম রাখতে হবে সুন্দর নাম, এটা সন্তানের অধিকার। চার নাম্বার হচ্ছে সপ্তম দিনে তার মাথার চুলগুলো কামাইয়া যে পরিমাণ স্বর্ণ বা রূপার ওজন পরিমাণ আল্লাহ রাস্তায় দান করতে হবে। জানি আমরা কেউ করি? এটা সন্তানের অধিকার, আপনি দেন নাই তো অধিকার আদায় করেন নাই, আপনি এখন পেতে চান কেন? সপ্তম দিনে আর একটা কাজ হচ্ছে আকিকা করা। মুসলমানই নয়, আকিকা করা। মুসলমানের অনুষ্ঠান হচ্ছে বেদাত। মুসলমানের অনুষ্ঠানে যারা উপস্থিত হবেন তারা গুনাহগার হবেন, যারা অনুষ্ঠান করবে এবং যারা অনুষ্ঠানে শরীক হবে উভয়ই বেদাতের গুনাহগার হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি আমার মসজিদে আমি এই কথা বলবেন না, আপনি তো কষ্ট হইতেছে। আমি যদি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি আপনি কথা বলবেন, আমাকে ধরবেন, আমাকে এখান থেকে যেতে দিয়েন না। কিন্তু কোরআন হাদিসের বাইরে যদি কথা না বলি, যদি কোরআন হাদিসের কথা বলার পরে যদি আপনার দিলের মধ্যে খারাপ লাগে, বুঝতে হবে এটা পাক্কা মুনাফিক, এর কান ধরে গার ধরে মজলিস থেকে বের করে দেওয়া দরকার। ধরে বলেন ঠিক কিনা? তাহলে কাজ হচ্ছে সন্তানকে তার অধিকারগুলো দিতে হবে। বন্ধু আমার, সন্তানের অধিকার তো দেওয়া হয় না। সন্তানের অধিকার না দেওয়ার কারণে সন্তান কি করে না এখন? সন্তানের এরকম ভাবে অধিকার পৌঁছা না দেওয়ার কারণে সন্তান আর তাকে মহব্বত করে না। এরকম আছে কি নাই? সন্তানকে দিন শিক্ষা দেওয়া। সন্তানকে কি করতে হবে?
শিক্ষা দিতে হবে।
আগে নামাজ নাকি দিন শিক্ষা? নামাজের টাইম আছে, দিন শিক্ষার টাইম আগে কি অপারেটর হবে না আগে হেল্পার হবে? আগে শিখতে হবে, পরে কর্মক্ষেত্রে ঢুকতে হবে। আগে নামাজের এলেম শিখতে হবে, পরে নামাজ আদায় করতে হবে। এই জন্য নামাজের আগে এলেম শিখতে হবে, আগে মক্তবে পাঠাইতে হবে, এলেম শিখতে হবে। যদি এলেম শেখে তাহলে ওই সন্তান পিতাকে শ্রদ্ধা করবে। জোরে বলেন ঠিক কিনা? সন্তান তো জানে না কিছু। আমার বন্ধুরা, পাঁচটা বিষয় বললাম, এই বন্ধু থাক, আরো আছে সাতটা, ওই বিষয়গুলো বলার সময় হবে না। এবার খেয়াল করেন, পিতার অধিকার হচ্ছে দশটা। কয়টা? জোরে বলেন আওয়াজ করে। পিতার অধিকার হচ্ছে দশটা। তার মধ্যে এক নম্বর অধিকার হচ্ছে তাদের খানা পিনার ব্যবস্থা করা। দুই নাম্বার হচ্ছে অধিকার হচ্ছে তার কাপড় চোপড়ের ব্যবস্থা করা। তিন নাম্বার হচ্ছে তার খেদমতের ব্যবস্থা করা, এবং চার চার নাম্বার হচ্ছে তার আহ্বানে সাড়া দেওয়া। পাঁচ নাম্বার হচ্ছে নরম ভাষায় কথা বলা। ছয় নাম্বার হচ্ছে পিতামাতার নাম ধরে না ডাকা, এবং নিজের জন্য সাত নাম্বার হচ্ছে নিজের জন্য যা পছন্দ করবে পিতামাতার জন্য তা পছন্দ করবে।
আট নাম্বার হচ্ছে অনুমতি ছাড়া পিতামাতার সামনে হাঁটবে না, অনুমতি ছাড়া আগে আগে হাঁটবে না, ডানে হাঁটবে না, বামে হাঁটবে না, পিছে পিছে হাঁটবে। এগুলো কি আছে? আমার ভাইয়েরা, নয় নাম্বার হচ্ছে নামাজের এরকম ভাবে অভ্যস্ত করা। আমার ভাইরা, এটা দায়িত্ব। আমার ভাইরা, নয় নাম্বার হচ্ছে তাদের জন্য দোয়া করা, বেশি বেশি দোয়া করা, এটা হলো সন্তানের দায়িত্ব। নয় নাম্বার কি? সন্তানের জন্য দায়িত্ব হচ্ছে পিতামাতার জন্য এরকম ভাবে দোয়া করা। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে, বান্দা তোর পিতামাতার জন্য দোয়া কর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দশ নাম্বার হচ্ছে হুকুম করলে সাথে সাথে পিতামাতার কথা শোনা। এই দশটা হচ্ছে মৃত্যুর আগে। পিতামাতা মারা গেলে আরো বাকি কয়েকটা আছে, ওইগুলো বলার সময় হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما রব্বায়ানি সগীরা। বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি যেই সময় ছোট ছিলাম আমার পিতামাতা অসহায় অবস্থায় আমাকে লালন পালন করেছে, স্নেহ করেছে, আমার পিতামাতা দুর্বল হয়ে গেছে, আল্লাহ তোমার রহমতের কোলে উঠায় দিলাম, তুমি লালন পালন করো। বান্দা তার সন্তান তার পিতার জন্য দোয়া করবে। কেউ যদি তার হায়াত বাড়াইতে চায়, হায়াতের বরকত বাড়াইতে চায়, তাহলে সে যেন পিতামাতার খেদমত করে। কার খেদমত? জোরে বলেন। দুনিয়ার সকল এর খেদমত থেকে সবচাইতে বড় খেদমতের অধিকারী কে? জোরে বলেন। আজকে আমাদের সমাজে একটা প্রচলিত আছে, পিসাবের দরবারে খেদমত করা হয় কিন্তু মায়ের খবর নেওয়া হয় না, এরকম জাতের আছে না? সবাইরে বলছি না, পিসাবের যদি হক লাইন হয়ে থাকে ঠিক আছে, তার কাছে যান, সমস্যা নাই, আমরা নিষেধ করি না। তবে বাপ মার খবর না নিয়ে পিসাবের পিসাবের পাও ধরে বসে থাকবেন, এটা ইসলাম সাপোর্ট করে না। জোরে বলেন ঠিক কিনা? গরু নিয়ে যাইবেন, যান, আপনার দশটা গরু যদি থাকে, যদি একটা গরু পিসাবকে দেন তাহলে দুই পাঁচটা গরু আগে বাপ মাকে দেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। বাপ মাকে যদি একটা মুরগিও দেওয়ার সুযোগ হয় না, কিন্তু গরু নিয়ে পিসাবের দরবারে গিয়া উপর হয়ে পড়ে থাকেন, এটা কোন ইসলাম? এটা ইসলামে কখনো সাপোর্ট করে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল বলেছেন, হাকিমের মধ্যে আছে, ইস্তিদরাকের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন যদি কেউ তার দীর্ঘায়ু কামনা করে, তার হায়াত যদি দীর্ঘ করতে চায়, রিজিকের বরকত যদি কেউ ঘটাইতে চায়, কেউ যদি ধনী হতে চায়, তাহলে এক নাম্বার তদবির হচ্ছে পিতামাতার পা ধরে তুই মাপ চা, আর দুই নাম্বার কাজ হচ্ছে পিতামাতার তুমি খেদমত করো। যদি তোমার কোনো বেয়াদবি হয়ে যায়, আজকে রাত্রিতে গিয়ে মার পা ধরে আপনি মাপ চান। আজকে রাত্রিতে গিয়া যদি মার পা ধরে জড়াইয়া কাঁদেন আর মার কাছে যদি দোয়া চান, মা গো জীবনে যদি কোনো ভুল অন্যায় হয়ে থাকে মাফ করে দেন, কত ভুল করেছি, কত কথা বলেছি, জীবনে কত অন্যায় করেছি, কতবার ডাকে ডেকেছেন আমি আপনার ডাকে সাড়া দেই নাই, কত হুকুম করেছেন আমি তা ফরমাবরদারি করি নাই, কত আদেশ করেছেন আমি তা করি নাই, মাফ আপনার পা ধরে বলি আমাকে মাফ করে দেন। চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে যদি মার পা ধরে জড়াইয়া আল্লাহ এরকম ভাবে মার কাছে যদি দোয়া চান, মা যদি খুশি হইয়া যায়, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে দোয়া কবুল হইতে দেরি হবে না।
আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত উমামার উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না রাজুলান, একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, পিতামাতার অধিকার কি? আল্লাহ রাসূল জানা দিলে, হুয়া জানহুমা জান্নাতুকা ওয়া নারহু, পিতামাতা তোর জান্নাতে যাওয়ার কারণ হবে, আর না হয় পিতামাতা তোর জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন,